Hello students, welcome to Rice Smart Bangla YouTube channel. আমি সুচিস্মিতা ম্যাডাম আবার এসে গেছি কেমিস্ট্রি ক্লাস নিয়ে। আর বিগত ক্লাসগুলোর মতন এখনো আমরা কিন্তু কনসেন্ট্রেট করবো তোমার miscellaneous question, miscellaneous oriented question, এবং যে কোয়েশ্চেন্সগুলো আমরা করাবো সেগুলো রেসপেক্টিভলি যে কোনো আপকামিং যে কোনো পরীক্ষা যার মধ্যে কেমিস্ট্রি থাকবে, আমরা সমস্ত পরীক্ষাতেই জেনারেল স্টাডিজে কেমিস্ট্রি কোয়েশ্চেন পেয়ে থাকি, সব কটা পরীক্ষার জন্যই কিন্তু অ্যাপ্লিকেবল হবে। এরকম নয় যে আমি যে কোয়েশ্চেন্স গুলো করাবো কিছু স্পেসিফিক পরীক্ষার জন্য অ্যাপ্লিকেবল, সমস্ত পরীক্ষার জন্য অ্যাপ্লিকেবল হবে। তাহলে চলো আর সময় নষ্ট না করে দেখে নিই আজকের সিরিজে আমাদের কি কি কোয়েশ্চেন আছে। ফার্স্ট কোয়েশ্চেন দেখবো আমরা কি কোয়েশ্চেন পাই। কোয়েশ্চেন নাম্বার ওয়ান দেখে নিই কি আছে। ফার্স্ট কোয়েশ্চেন বলছে দিয়েছে the antiseptic action of Dettol is due to the presence of. আমরা তো জানি যে ডেটল হচ্ছে অ্যান্টিসেপটিক, তাহলে এই ডেটলের অ্যান্টিসেপটিক প্রপার্টি কোন কেমিক্যাল প্রেজেন্ট আছে যার জন্য ডেটলের antiseptic property? Chloroquine, chlorobenzol, chloroxylenol R chloropicrin. So the correct answer, the antiseptic property of The antiseptic property of Dettol is due to the presence of. ডেটলের antiseptic property কিসের প্রেজেন্সের জন্য? ক্লোরোকুইন, ক্লোরোবেনজল, ক্লোরোজাইলিনল আর chloropicrin. And the correct answer is, আমরা কি বলবো? Question answer is option C. এই কোয়েশ্চেনের আনসারটা হচ্ছে গিয়ে অপশন সি, ক্লোরোজাইলিনল। ডেটলের antiseptic property, antiseptic property of Dettol ক্লোরোজাইলিনলের জন্য, ঠিক আছে, ক্লোরোজাইলিনল। আর ক্লোরোপিক্রিন যেটা, সেটাকে আমরা জেনারেলি বলে থাকি গিয়ে টিয়ার গ্যাস। ক্লোরোপিক্রিন হচ্ছে টিয়ার গ্যাস, আর ক্লোরোজাইলিনল এটার জন্য হচ্ছে তোমার antiseptic property of Dettol. Next আসবো আমরা পরের কোয়েশ্চেনে। Next question, question number two, দেখে নি কোয়েশ্চেন নাম্বার টু কি আছে। কোয়েশ্চেন নাম্বার টু আমাদের দিয়েছে গিয়ে wines are prepared by the process of, যে প্রসেসে আমরা ওয়াইন তৈরি করে থাকি, the wines are prepared by the process of, wine প্রিপারেশনের প্রসেসের নাম কি? Option A, option অপশন এ দিয়েছে ফার্মেন্টেশন, অপশন বি দিয়েছে ক্যাটালাইজেশন, অপশন সি দিয়েছে কনজুগেশন, আর অপশন ডি দিয়েছে ডিসপ্লেসমেন্ট। ওকে, এবার কি সাউন্ড ক্লিয়ার আসছে একটুখানি জানাবে? সাউন্ড কি clear? Wines are prepared by the process of, wine প্রিপারেশনের প্রসেসের নাম কি? অ্যান্ড the correct answer, কি প্রসেসে আমরা ওয়াইন তৈরি করে থাকি? এই কোয়েশ্চেনটারও কারেক্ট আনসার আমরা পাবো। ইয়েস, টু এর আনসার হচ্ছে option A. Answer is option A. Wines যে প্রসেসে আমরা তৈরি করে থাকি সেই প্রসেসটা হচ্ছে গিয়ে ফার্মেন্টেশন। ফার্মেন্টেশন অফ তোমার সুগারকেন মোলাসেসের ফার্মেন্টেশন করে ওয়াইন্স তৈরি করা হয়। Answer is option A. Next, চলো, thank you. চলো পরের কোয়েশ্চেনে যাব। নেক্সট কোয়েশ্চেন, তিন নম্বর প্রশ্ন দেখেছি কি, এটা একদম তোমরা বলবে, আমি আর এটার আনসারই বলবো না। রেকটিফাইড স্পিরিট কন্টেন্টস, রেকটিফাইড স্পিরিটের মধ্যে কি প্রেজেন্ট থাকে? রেকটিফাইড স্পিরিট কন্টেন্টস, রেকটিফাইড স্পিরিটে কি প্রেজেন্ট থাকে? And the correct answer is rectified স্পিরিটের মধ্যে অপশন এ দিয়েছে ninety five percent ethanol, five percent water, hundred percent ethanol, fifty percent and fifty percent, R eighty twenty water R ethanol. And the correct answer, rectified spirit মানে আমরা কি বলবো? রেকটিফাইড স্পিরিটে কি থাকে? Option A ninety five percent ethanol R five percent water, এই মিক্সচারটাকেই বলা হয় গিয়ে রেকটিফাইড স্পিরিট। এটাকে আমরা অ্যান্টিসেপটিক হিসাবে ব্যবহার করে থাকি। ইঞ্জেকশন দেওয়ার আগে যেটা দিয়ে স্টেরিলাইজ করা হয়, একটা তুলোর মধ্যে স্পিরিট দিয়ে জায়গাটা স্টেরিলাইজ করা হচ্ছে, সেটা হচ্ছে এই রেকটিফাইড স্পিরিট। তাহলে এই রেকটিফাইড স্পিরিটকে আমরা অ্যান্টিসেপটিক হিসাবে ব্যবহার করে থাকি। ওকে, আর এই হান্ড্রেড পারসেন্ট ইথানল যখন আমরা বানাবো তখন সেটাকে বলা হবে গিয়ে absolute alcohol. Hundred percent pure ethanol, এটাকে বলবো গিয়ে অ্যাবসলিউট অ্যালকোহল। এই অ্যাবসলিউট অ্যালকোহল এটা কিন্তু কেবলমাত্র থিওরিটিক্যালি পসিবল, এক্সপেরিমেন্টালি বা প্র্যাকটিক্যালি অ্যাবসলিউট অ্যালকোহল বানানো সম্ভব নয়। কেন সম্ভব নয়? কারণ ওই আমি ইথানল থেকে পুরোপুরি হান্ড্রেড পারসেন্ট ওয়াটার ফ্রি করতে পারবো না। তো যদি আমরা বানাতে পারি তখন সেটাকে আমরা বলবো absolute alcohol, hundred percent pure ethanol, সেটাকেই বলা হয় গিয়ে অ্যাবসলিউট অ্যালকোহল। নেক্সট পরের কোয়েশ্চেনে যাব। তিন নম্বর চার নম্বর প্রশ্ন দিয়েছে which of the following is an ore of aluminium. এদের মধ্যে অ্যালুমিনিয়ামের ওর কোনটা? Which of the following is an ore of aluminium? Option A দিয়েছে রক সল্ট, অপশন বি দিয়েছে ক্যাসিটেরাইট, অপশন সি ক্যালামাইন, আর অপশন ডি দিয়েছে bauxite. Which of the following is an ore of aluminium? And এটাও অনেকবার করানো, the ore of aluminium, এদের মধ্যে অ্যালুমিনিয়ামের ওর কোনটা? আমরা কারেক্ট আনসার কি বলবো? একদম কারেক্ট আনসার অ্যালুমিনিয়ামের ওর আনসার বলবো গিয়ে bauxite. Bauxite is an ore of aluminium. Rock salt যদি বলি এটা হচ্ছে সোডিয়ামের ওর, ক্যাসিটেরাইট যদি বলি টিনের ওর, আর ক্যালামাইন যদি বলি এটা হচ্ছে গিয়ে জিঙ্কের ওর। অ্যালুমিনিয়ামের ওর হচ্ছে গিয়ে বক্সাইট। নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন, will let us come to question number five. পাঁচ নম্বর প্রশ্ন বলছে bleaching action of sulphur dioxide is due to. Sulphur ডাইঅক্সাইডের bleaching property কিসের জন্য হয়? Bleaching action of sulphur dioxide is due to option A oxidation, option B reduction, option C hydration, R option D dehydration. কি বলবো? Bleaching action of sulphur dioxide, sulphur ডাইঅক্সাইডের bleaching property হয় due to, and the correct answer is sulphur dioxide bleaches article by the process of, answer is option B, sulphur ডাইঅক্সাইডের bleaching action হচ্ছে গিয়ে রিডাকশনের জন্য। সালফার ডাইঅক্সাইড বাদে বাকি যত কমন ব্লিচিং এজেন্ট আছে like chlorine, hydrogen peroxide, ozone, এদের যদি আমরা ব্লিচিং প্রপার্টি বলে থাকি তখন সেটা হয় গিয়ে তোমার ডিউ টু অক্সিডেশন। আর সালফার ডাইঅক্সাইডের ব্লিচিং প্রপার্টি যদি বলি তখন সেটা হয় গিয়ে ডিউ টু রিডাকশন। নেক্সট কোয়েশ্চেনে যাব, পরের কোয়েশ্চেন আনসার কোয়েশ্চেন নাম্বার ছয়। ছ নম্বর প্রশ্ন দেখিয়ে দিয়েছে green and red flames in fireworks is produced due to the presence of. আতশবাজি, রং মশালে দেখবো লাল কালারের ফ্লেমও হয়, আবার গ্রিন কালারেরও ফ্লেমও হয়। তো green and red flames of fireworks is due to the presence of, কিসের জন্য, কোন মেটাল আয়ন প্রেজেন্সের জন্য গ্রিন আর রেড ফ্লেম দেখে থাকি? Zinc two plus, copper two plus, sodium plus one, potassium plus one, calcium two plus, magnesium two plus, আর বেরিয়াম টু প্লাস আর strontium two plus. So the correct answer green and red flame, yes, correct answer হবে option D barium and strontium. ফায়ারওয়ার্কসের green R red flame হচ্ছে, গ্রিনের জন্য আমরা বেরিয়াম ইউজ করে থাকি আর রেড ফ্লেম হয় গিয়ে due to presence of strontium. ঠিক আছে, গ্রিন অ্যান্ড রেডের জন্য বেরিয়াম আর স্ট্রনশিয়াম থাকে। অনেকেই কারেক্ট আনসার দিয়েছো কোয়েশ্চেন নাম্বার সিক্সের।
নেক্সট আসবো কোয়েশ্চেন নাম্বার সেভেন, সাত নম্বর প্রশ্ন। সাত নম্বর প্রশ্ন দিয়েছে electrostatic precipitator is used to minimized. Electrostatic precipitator কি ধরনের পলিউশনকে কমাতে আমরা ইলেকট্রোস্ট্যাটিক প্রেসিপিটেটর ব্যবহার করে থাকি? Option A radioactive pollution, option B water pollution, option C air pollution, R option D হচ্ছে সয়েল পলিউশন। সো কোন টাইপ অফ পলিউশনকে মিনিমাইজ করার জন্য আমরা এই ইলেকট্রোস্ট্যাটিক প্রেসিপিটেটর ব্যবহার করছি? Radioactive pollution, water pollution, air pollution R soil pollution. And the correct answer, কি টাইপ অফ পলিউশনকে মিনিমাইজ করা যেতে পারে? The correct answer is air pollution. Air পলিউশনকে minimise করার জন্য আমরা এই ইলেকট্রোস্ট্যাটিক প্রেসিপিটেটর ইউজ করে থাকি এবং মোস্টলি ইন্ডাস্ট্রিয়াল ফিউমসের জন্য যে পলিউশনটা হয়ে থাকে, ইন্ডাস্ট্রিয়াল ফিউমসের জন্য যে এয়ার পলিউশনটা হয়, সেই পলিউশনটাকে মিনিমাইজ করার জন্যই এই ইলেকট্রোস্ট্যাটিক প্রেসিপিটেটরকে আমরা ব্যবহার করে থাকি। এই কোয়েশ্চেনেরও দেখছি প্রায় সকলেই একদম কারেক্ট আনসার করেছো। নেক্সট আসবো, সবাই কারেক্ট আনসার, আমি আর নাম নিচ্ছি না আলাদা করে, যতজন আনসার করেছো সবাই একদম কারেক্ট আনসার করেছো। পরের প্রশ্নে আসবো, আট নম্বর প্রশ্ন। এই প্রশ্নটা একটু ভালো করে দেখে বলবে তোমরা। Which of the following radioactive isotope is used to determine the age of earth? পৃথিবীর বয়স নির্ধারণ করতে, এজ অফ আর্থ ডিটারমাইন করতে কোন রেডিও অ্যাক্টিভ আইসোটোপকে আমরা ইউজ করে থাকি? অপশন এ দিয়েছে কোবাল্ট সিক্সটি, অপশন বি দিয়েছে কার্বন টুয়েলভ, অপশন সি দিয়েছে ইউরেনিয়াম টু থার্টি এইট, আর অপশন ডি দিয়েছে sodium twenty four. And again the correct answer is, আটের একদম কারেক্ট আনসার কি বলবো, ইউরেনিয়াম টু থার্টি এইটকে ইউজ করা হয় এজ অফ রক্স। যখন জিওলজিক্যাল ডেটিং নন লিভিং থিংসের এজ, তখন ইউরেনিয়াম টু থার্টি এইটকে ইউজ করা হয়। আর যখন আমরা এজ অফ ফসিলস বলছি তখন তখন আমরা কাকে ইউজ করে থাকি? কার্বন ফোরটিনকে ইউজ করি। কার্বন টুয়েলভ নো ওয়ে, কোনো জায়গাতেই ইউজ হয় না। কার্বন ফোরটিনকেও এজ ক্যালকুলেশনে ইউজ করে থাকি। কার্বন ফোরটিনকে ইউজ করা হয় এজ অফ ফসিলস ক্যালকুলেশনে, এজ অফ ফসিলসের এই কার্বন ফোরটিনকে ইউজ করে থাকি। কোবাল্ট সিক্সটিকে আমরা রেডিওথেরাপিতে ব্যবহার করে থাকি, রেডিওথেরাপি কোবাল্ট সিক্সটি আর সোডিয়াম টোয়েন্টি ফোর, এটাকে আমরা মেডিকেল ডায়াগনোসিস, ব্লাড, কিডনি ট্রিটমেন্টে এই সোডিয়াম টোয়েন্টি ফোরকে আমরা ইউজ করে থাকি। কিডনি প্রপারলি ফাংশন করছে কি না, কিডনি ব্লাড পিউরিফাই করছে কি না, সেটার জন্য এই কিডনি ট্রিটমেন্টে আমরা এই সোডিয়াম টোয়েন্টি ফোরকে ইউজ করছি। ওকে, নেক্সট নেক্সট চলো নেক্সট কোয়েশ্চেন যাব আমরা। কোয়েশ্চেন নাম্বার কোয়েশ্চেন নাম্বার নয়, ন নম্বর প্রশ্ন। ন নম্বর প্রশ্ন দিয়েছে neutron is a fundamental particle carrying. Neutron is one of the fundamental particle. নিউট্রনের charge আর মাস কত? Neutron is an fundamental particle carrying charge of plus one, mass of one, no charge no mass, no charge mass of one, charge of minus one and mass of zero unit. And the correct answer আমরা কি বলবো নিউট্রনের জন্য কোনটা কারেক্ট হবে? দেখো চার্জ প্লাস চার্জ যদি আমরা প্লাস ওয়ান বলি এটাও নিউট্রনের জন্য যাবে না, চার্জ মাইনাস ওয়ান এটাও নিউট্রনের জন্য যাবে না। তাহলে নিউট্রন তো আমরা জানি কি, নিউট্রন হচ্ছে গিয়ে নিউট্রাল চার্জ হচ্ছে জিরো, তাহলে নো চার্জ, কিন্তু নিউট্রনের মাস নেই তা তো নয়, নিউট্রনের তো মাস আছে। তাহলে আমরা কি বলবো? No charge but mass of one unit. নিউট্রনের কোনো চার্জ নেই, মাস হচ্ছে ওয়ান। যদি আমাদের জিজ্ঞেস করে নিউট্রিনো, নিউট্রিনো হলে নো চার্জ নো মাস, আর নিউট্রিনোর যেহেতু নো মাস সেই জন্যই এই নিউট্রিনোকে বলা হচ্ছে গিয়ে ঘোস্ট পার্টিকেল, নো চার্জ, সেই জন্য নিউট্রিনোকে বলা হচ্ছে ঘোস্ট পার্টিকেল। আর চার্জ ওয়ান মাস ওয়ান এটা কার? এটা হচ্ছে গিয়ে proton. Charge plus one mass one সেটা হচ্ছে প্রোটন। আর ইলেকট্রন কি বলবো? চার্জ মাইনাস ওয়ান মাস হয়ে যাবে জিরো, তখন সেটাকে আমরা বলবো গিয়ে electron. Charge is plus one and mass is almost zero, তখন আমরা সেটাকে বলবো ইলেকট্রন। ওকে, নেক্সট আসবো পরের প্রশ্ন, দশ নম্বর প্রশ্ন। The compound used as anti-freezing agent in car radiator. গাড়ির রেডিয়েটারে অ্যান্টি-ফ্রিজিং এজেন্ট হিসাবে ঠান্ডার দেশের গাড়ির রেডিয়েটারে যাতে করে বরফ না জমে যায় সেজন্য গাড়ির রেডিয়েটারে আমরা অ্যান্টি ফ্রিজিং এজেন্ট ইউজ করে থাকি। তো বলছে এই ঠান্ডার দেশে গাড়ির রেডিয়েটারের মধ্যে কাকে অ্যান্টি ফ্রিজিং এজেন্ট হিসাবে আমরা ইউজ করি? Ethylene dibromide, ethylene glycol, ইথাইল মারক্যাপ্টেন আর ইথাইল অ্যালকোহল। সো এই চারটে কম্পাউন্ডের মধ্যে আমরা অ্যান্টিফ্রিজিং এজেন্ট হিসাবে ব্যবহার করে থাকি। আনসার কি হবে? আনসার হবে অপশান বি, ইথিলিন গ্লাইকলকে আমরা অ্যান্টিফ্রিজিং এজেন্ট হিসাবে ব্যবহার করে থাকি। ইথিলিন ডাইব্রোমাইডকে ইউজ করা হয় ইন পেট্রল, পেট্রলের মধ্যে অ্যাড করা হয়। কেন অ্যাড করা হয় পেট্রলের মধ্যে? It is used in petrol to remove to remove deposition of lead oxide. Lead অক্সাইডের ডিপোজিশনটা পিবিও টু, লেড অক্সাইডের টেল টেল অ্যাড করলে টেট্রাইথাইল লেড অ্যান্টিনকিং এজেন্ট যখন অ্যাড করা হয় পেট্রোলে, লেড অক্সাইডের ডিপোজিশন পড়ে, সেই লেড অক্সাইডের ডিপোজিশনকে রিমুভ করতে আমরা ইথিলিন ডাইব্রোমাইড ইউজ করে থাকি। আর ইথাইল মারক্যাপ্টেন কোথায় ইউজ করে থাকি? লিকেজ ডিটেক্টর ইন এলপিজি, এলপিজিতে লিকেজ ডিটেক্টর হিসাবে আমরা ইউজ করে থাকি। এলপিজিতে লিকেজ ডিটেক্টর হচ্ছে ইথাইল মারক্যাপ্টেন। নেক্সট আসবো পরের প্রশ্ন, কোয়েশ্চেন নাম্বার ইলেভেন। এগারো নম্বর প্রশ্ন দিয়েছে permanent hardness of water is due to the presence of. জলের স্থায়ী খরতা পার্মানেন্ট হার্ডনেস যদি বলি তো জলের permanent hardness is due to the presence of. এগারো নম্বরের চারটে অপশন কি দিয়েছে? Bicarbonate of calcium and magnesium, sulphate of calcium and magnesium, chloride of calcium and magnesium, R option D দিয়েছে both B and C. And the correct answer এখানেও আমরা কি বলবো, এগারো নম্বর permanent hardness of water, answer is option D, both chloride as well as sulphate of calcium and magnesium. তাহলে পার্মানেন্ট হার্ডনেস কিসের জন্য হচ্ছে? Both chloride and sulphate of calcium and magnesium, এই পার্মানেন্ট হার্ডনেস হচ্ছে। আর যখন বাইকার্বনেট প্রেজেন্ট থাকে তখন সেটার জন্য হয়ে থাকে গিয়ে temporary hardness. Bicarbonate salt present থাকলে তখন তার জন্য হয়ে যায় গিয়ে অস্থায়ী খরজল, টেম্পোরারি হার্ড ওয়াটার হচ্ছে গিয়ে বাইকার্বনেট প্রেজেন্ট থাকলে। আর কার্বন সালফেট আর ক্লোরাইড থাকলে তখন সেটা হয়ে যায় গিয়ে পার্মানেন্ট হার্ড। নেক্সট আসবো পরের প্রশ্নে। নেক্সট কোয়েশ্চেন বারো নম্বর প্রশ্ন দিয়েছে এটা তোমরা আনসার বলবে। বারো নম্বর প্রশ্নের আনসার তোমরা বলবে। Aqua regia is a mixture of, aqua regia কিসের mixture? Aqua regia is a mixture of, option A দিয়েছে three parts concentrated H C L, one part concentrated H N O three, হ্যাঁ one part H C L, three parts H N O three, three parts H C L, one three parts H N O three, three parts H C L, two parts H N O three. And aqua regia is, question number বারো, aqua regia is, aqua regiaর মধ্যে আমরা আনসার কি বলবো? Aqua regia is, and the correct answer is, এই কোয়েশ্চেনের অপশন এ হচ্ছে correct answer, one part H C L and three parts H N O three, এটা হচ্ছে aqua regia. One part H C L R three parts H N O three, এই মিক্সচারটাকেই আমরা বলছি গিয়ে অ্যাকোয়ারিজিয়া, যেটা আমরা সোনা গলানোর কাজে গোল্ড প্ল্যাটিনাম ডিজলভ করতে অ্যাকোয়ারিজিয়া ইউজ করে থাকি, কারণ অ্যাকোয়ারিজিয়ার মধ্যে জায়মান ক্লোরিন, ন্যাসেন্ট ক্লোরিন তৈরি হয়, তাই অ্যাকোয়ারিজিয়া আমরা ইউজ করছি। ন্যাসেন্ট ক্লোরিন তৈরি হয়, হাইলি রিঅ্যাক্টিভ, সেই জন্য। তাহলে আনসার হচ্ছে গিয়ে option A, three parts concentrated H C L and one part of concentrated H N O three. Next আসবো পরের প্রশ্ন, তেরো নম্বর প্রশ্ন। এটাও একদম সহজ প্রশ্ন, তোমরা আনসার বলবে, আমি আনসার বলবো না। কি দিল? কোয়েশ্চেন নাম্বার তেরো দিয়েছে, the acid used for car batteries is, the acid used for car battery, গাড়ির ব্যাটারিতে কি অ্যাসিড প্রেজেন্ট থাকে? Acid used in car battery, option A দিয়েছে, এটা একদম সহজ প্রশ্ন, H C L, H N O three, H two S O four, H three P O four, hydrochloric acid, nitric acid, sulphuric acid R phosphoric acid. And the correct answer এই কোয়েশ্চেনেরও কারেক্ট আনসার একদম থার্টিন হচ্ছে গিয়ে অপশন সি, গাড়ির ব্যাটারিতে সালফিউরিক অ্যাসিড প্রেজেন্ট থাকে, কি হিসাবে থাকে? অ্যাজ ইলেকট্রোলাইট, তড়িৎ বিশ্লেষ্য হিসাবে এই গাড়ির ব্যাটারির মধ্যে H two S O four থাকে। তাও এই এইচ টু এসও ফোরেরও একটা পার্টিকুলার স্ট্রেংথ অফ সালফিউরিক অ্যাসিডকে ইউজ করা হয়, that is thirty eight percent. Thirty eight percent স্ট্রেংথের সালফিউরিক অ্যাসিডকে আমরা এই গাড়ির ব্যাটারিতে ইউজ করে থাকি। So answer is option C, H two S O four. Next question, চোদ্দ নম্বর প্রশ্ন। চোদ্দ নম্বর প্রশ্ন আমাদের কি দিয়েছে? চোদ্দ নম্বর প্রশ্ন দিয়েছে The most potent gas in causing global warming. এই গ্যাসগুলোর মধ্যে যে গ্যাসের এফেক্ট সব থেকে বেশি সেটা কি? গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য এফেক্ট সব থেকে বেশি এই গ্যাসগুলোর মধ্যে কোন গ্যাসের এফেক্ট সব থেকে বেশি গ্লোবাল ওয়ার্মিংয়েতে? অপশন এ দিয়েছে কি ওয়াটার ভেপার, অপশন বি দিয়েছে হাইড্রোজেন সালফাইড, অপশন সি দিয়েছে কার্বন ডাই অক্সাইড, আর অপশন ডি দিয়েছে অ্যামোনিয়া। অ্যান্ড ইয়েস, এই গ্যাসগুলোর মধ্যে এই যে গ্যাসগুলো দেওয়া আছে মোস্ট পোটেন্ট, সব থেকে এফেক্টিভনেস বেশি হচ্ছে গিয়ে carbon dioxide. In fact H two S বা অ্যামোনিয়া এই দুটোকে কিন্তু আমরা গ্রিন হাউস গ্যাস বলবো না। হাইড্রোজেন সালফাইড বা অ্যামোনিয়া দুটো গ্রিন হাউস গ্যাস নয়। বাকি যে দুটো অপশন আছে ওয়াটার ভেপার আর কার্বন ডাইঅক্সাইড, ওই দুটো green house gas. Carbon dioxide হচ্ছে মোস্ট পোটেন্ট আর ওয়াটার ভেপারটা হচ্ছে গিয়ে most abundant green house gas. ওটা হচ্ছে মোস্ট পোটেন্ট আর এটা হচ্ছে মোস্ট অ্যাবান্ডান্ট, সব থেকে বেশি পরিমাণে আছে। নেক্সট, আজকের last question, and the last question for today is the metal having a tendency to form covalent bond. এদের মধ্যে কোন মেটালটা কোভ্যালেন্ট বন্ড তৈরি করে? The metal having the tendency to form covalent bond, magnesium, sodium, beryllium R calcium. Which of the following metal have the tendency to form covalent bond? এদের মধ্যে কোন মেটাল কোভ্যালেন্ট বন্ড তৈরি করে থাকে? ম্যাগনেসিয়াম, সোডিয়াম, বেরিলিয়াম আর calcium. And question number fifteen, একদম কারেক্ট আনসার কি হবে? Answer is option C, beryllium metal হওয়া সত্ত্বেও কোভ্যালেন্ট বন্ড তৈরি করে। কেন কোভ্যালেন্ট বন্ড তৈরি করে? Because of its high ionization energy. এই কোভ্যালেন্ট বন্ড তৈরি করতে গেলে, সরি আয়নিক বন্ড তৈরি করতে গেলে লো আয়নাইজেশন এনার্জি থাকতে হবে। ইলেকট্রন যত সহজে ছেড়ে দেবে তত সহজে তোমার আয়নিক বন্ড তৈরি হবে। কিন্তু বেরিলিয়ামের তো ionization energy is very high, তাহলে আয়নাইজেশন এনার্জি হাই হওয়ার জন্য বেরিলিয়াম ইলেকট্রন সহজে ছাড়তে পারে না, তাই জন্যই বেরিলিয়াম সহজে ইলেকট্রোভ্যালেন্ট কম্পাউন্ড তৈরি করে না। মেটাল হওয়া সত্ত্বেও এটা কোভ্যালেন্ট কম্পাউন্ডস তৈরি করতে পারে। সো স্টুডেন্টস, এই ছিল আজকের সেশনের আমাদের কেমিস্ট্রির কোয়েশ্চেন্স। পরের দিনের ক্লাসেও আমরা আবার এরকম কিছু মিসলেনিয়াস কোয়েশ্চেন সেট করে থাকবো।
Till then good bye, meet you all in the next chemistry class. ক্লাসটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না রাইস স্মার্ট বাংলাকে। পরের দিনের ক্লাস আবার next class next Monday five P M আমি আবার আসবো কেমিস্ট্রির কোয়েশ্চেন নিয়ে। তোমাদের কোনো স্পেসিফিক টপিক যদি লাগে একটু আজকের ক্লাসের কমেন্টে দিয়ে যাবে, আমি তাহলে সেই টপিকের উপরেও কোয়েশ্চেন আনসার্স ডিসকাস করতে পারি। Meet you all in the next chemistry class. Till then good bye, tata, ভালো থাকবে, ভালো করে।